তো এই যে আপনাদের আজকে আসছেন সবাই, সেবার মানটা কেমন লাগছে? তো আপনারা যে ইতিপূর্বে অনেক হাসপাতাল ভিজিট করেছেন যেখানে আপনারা টাকা দিয়ে ডাক্তার দেখান, তো সেখানের চাইতে এই যে বিনামূল্যের আমাদের সেবা এতক্ষণ যা পেয়েছেন তাতে আপনারা কি অনেক খুশি? এবং খুশির এখনো শেষ হয়নি। আপনারা রিপোর্ট নিয়ে আবার ডাক্তার আবার বুঝাবে, পুষ্টিবিদ আবার বুঝাবে, তারপরে পরামর্শ জিমের ওরা আবার খাতে কলমে মোটামুটি কিছুটা শিখিয়ে দিবে, পরের মাসে আবার শিখবেন, পরের মাসে আবার শিখবেন। এটা তো কন্টিনিউয়াস প্রসেস, এটা তো কোনো শেষ হতে পারে না। তো এই যে দেখেন এখানে এসে কি মনে হচ্ছে যে এই ছেলেটা সত্য কথা বলেছে? আমার কথা বলেন। তো রেগুলার যারা এখানে আসে, ওই ছেলে এখানে আসে নাই, সে একটা মিথ্যা রটনা করে সবাইকে ছড়াচ্ছে। তো আমি বললাম বাবা তুমি এসো, আসলে আমরা দেখি তোমার প্রতি কি অবিচার অন্যায় হয়েছে, আমরা দেখব, শেষ। এখানে আর তর্ক বিতর্কের কি আছে? এখন আমরা একটা রুগী না দেখে বলতে পারি না যে তার আসলে কয় টাকার পরীক্ষা। জটিল রুগীর পরীক্ষা বেশি লাগে, সহজ রুগীর পরীক্ষা কম লাগে, এটা আমরা সবাই জানি। তো পরীক্ষাকে আমি জীবনে প্রথম করাচ্ছি, আপনারা জীবনে করাননি। দেখে এই পর্যন্ত ডাক্তারের কাছে গিয়ে পরীক্ষা করিয়েছেন এমন লোক কারা হাত তোলেন যারা পরীক্ষা করিয়েছেন অলরেডি, যে বিভিন্ন সময় বিভিন্ন টেস্ট টেস্ট করাইছেন, এরকম তো সবাই প্রায় অলমোস্ট এভরি ওয়ান। তো এটা কি নতুন? এই বাটপাড়িকে আমরা নতুন শুরু করছি? এটা তো আমাদের আগেরই বাটপাড়ি, সবাই করে কি বাবা? হ্যাঁ, তো এটা তো নতুন কোনো বাটপাড়ি না, এটা যে ডাক্তারের কাছে গেলে কথা টেস্ট ধরা দিবে। এখন পার্থক্য হচ্ছে ওখানে যে টেস্ট ধরায় দিবে কেন ধরাচ্ছে বলবে না, আমরা বলে দিব যে হুমায়ার কেন করাচ্ছি, সি পেপটাইড কেন করাচ্ছি, ঠিক আছে, কোনটা দিয়ে ইনসুলিন রেজিস্ট্যান্স বোঝা যায়, কোনটা দিয়ে কোষে জায়গা নেই বোঝা যায়। এবং শুধু তাই না, আপনি ভালো হবেন কিনা you can track it. আর এখানে অনেকে এসেছেন যারা ইতিপূর্বে এসেছেন, যারা জালাল ভাই আপনি দাঁড়ান, এবং ওনার মতো যারা আগে এসেছেন ভালো হয়েছেন এমন দাঁড়ান, বোন আপনি দাঁড়ান, আর কে কে এসেছেন সবাই একটু দাঁড়ান, যারা পূর্বে এসেছেন আবারও এসেছেন, হ্যাঁ, যাদেরকে আমি চিনি না, যাদেরকে চিনি, সবাই যারা আগে এসেছেন, হ্যাঁ। এই যে দেখেন ভাই আপনারা, এই যে ওনারা আগেও এসেছে, আপনারা নতুন যারা এর বাদেও অনেকে যারা, তা আপনারা যারা মানে আগে এসেছেন আপনারা কি উপকার পেয়েছেন? পেয়েছেন পেয়েছেন, হ্যাঁ বসেন। তো পেয়েছে বলে আবার এসেছে, না পাইলে তো আসতো না। তো এখানে এরকম লাখ লাখ মানুষ সুস্থ হয়েছে, এমনকি না এসে। আর এস আসলে কি হবে, তার ভিটামিন ডি আমাদের জানা, আমাদের হোমায়া সব জানা, তাকে আমরা এবার তার পার্সপেক্টিভে আমরা তাকে এই যে এখন নতুন সিস্টেম সুন্দর করে, হ্যাঁ, তাদের কি কি নিয়ম কানুন তাকে মানতে হবে। যেমন তার ভিটামিন ডি এখন ষোলো, তাকে নব্বই বানাতে হবে, তো পর্যায়ক্রমে কিভাবে ভিটামিন ডি তার বাড়বে। তারপরে হুমায়ার এখন ছয়, তাকে কমিয়ে একে আনতে হবে, কিভাবে সে কমাবে, একটা প্ল্যান দিচ্ছি আমরা, হ্যাঁ। তারপর হচ্ছে যে তার ইনসুলিন অনেক বেশি আছে, ইনসুলিন চার পাঁচ থাকতে হবে, কত থাকতে হবে, তাহলে কিভাবে সে চার পাঁচে আনবে। ব্লাড সুগার তার আট দশ থাকে, তাকে পাঁচ ছয় নিয়ে আসতে হবে, কিভাবে আনবে, হ্যাঁ। তো এর জন্য তার কতক্ষণ না খেয়ে থাকতে হবে, ব্যায়াম কিভাবে করবে আলাদা চ্যাপ্টার আছে, খাওয়ার জন্য আলাদা চ্যাপ্টার আছে, আবার কতক্ষণ ঘুমালেন, কতক্ষণ ফাস্টিং করলেন, কতক্ষণ রোদে গেলেন, কফি এনামা করলেন কিনা, খালি পায়ে ঘাসে হাঁটলেন কিনা, হ্যাঁ, শ্বাসের ছয়টা ব্যায়াম করলেন কিনা, ইত্যাদি ইত্যাদি সব বিষয়ে আপনার ব্যক্তিগত রিপোর্টের আলোকে ব্যক্তিগতভাবে ডাক্তার বুঝাবে, ব্যক্তিগতভাবে পুষ্টিবিদ বোঝাবে, ব্যক্তিগতভাবে আবার জিমের ট্রেনার আপনাকে কিছু জিম হাতে কলমে শিখিয়ে দিবে, মানে ব্যায়াম এক মাসের জন্য মোটামুটি একটা আপনি এটা নিয়ে আপনি পূরণ করবেন, লিখবেন, আর সেই অনুযায়ী যা যা করছেন সব এখানে আমরা দেখলে বুঝতে পারবো যে আপনি কি কি করেছেন। তা এইভাবে কি কোনো ডাক্তার রুগী দেখে?
টাকা দিয়ে দেখে। তো এখন আপনারা নিশ্চয়ই বুঝবেন যে ওখানে ওই সকল পোস্টের নিচে বেশিরভাগ কমেন্ট হলো ডাক্তাররা যারা আমাদেরকে দেখতে পারে না, দেখবেন অনেকে ডাক্তার নামে নাকি ডাক্তারও আছে, এবং যারা আমাদের চায় না যে রুগীরা সুস্থ হয়ে যাক, যারা চায় না রুগীরা ওষুধ মুক্ত হয়ে যাক, তো এরা এরকম নতুন নতুন স্যাবোটাজ অনেক করবে। তো এদের জন্য আমাদের একটাই পরামর্শ, বাবা তুমি ফেসবুকে এসব করে তোমার কোনো লাভ হবে না, আর আমাদেরও কোনো ক্ষতি করবা এটা কোনোদিন সম্ভব না। দেখো এখানে লোকের লোকারণ্য হয়ে গেছে, তোমরা পোস্ট করে কি করবা? আমার কথা বুঝেন নাই? যে সত্যকে তো আর তুমি মিথ্যা দিয়ে চাপা ধামাচাপা দিতে পারবে না। তো আসলেই যদি কারো কোনো প্রবলেম থাকে আপনি আসলে আমরা ব্যবস্থা নিব। আমার এখানে সিসি ক্যামেরা আছে দেখছেন, এখানে কিন্তু শব্দ সহ রেকর্ড হয়, এটা মনে হয় জানেন না। অতএব আপনার যদি কোনো অবজেকশন থাকে আমরা রিয়েল টাইম আপনার সব কিছু, কি কথা হয়েছে ডাক্তারের সাথে, কি কথা হয়েছে পুষ্টিবিদের, সব বের করে আমরা যথাযথ পর্যালোচনা করে যদি কোনো অবজেকশন থাকে, এখন যদি কোনো অবজেকশন থাকে আপনি তো আজকেই এখানে দিয়ে যাবেন, তাই না ভাই? আপনার অবজেকশন এখান থেকে বেরোবেন কেন বলেন? আমার কথা বুঝতে পারছেন? আপনাদের কোনো অবজেকশন থাকলে এখানে এসে এখন দেন, এই যে এখানে এসে বলেন কিরে ভাই এখন আসে না কেন? তাহলে বুঝতে পারছেন এরা কারা?